নমস্কার, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের অনেক স্বাগতম আর ভালোবাসা জানিয়ে আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আজ তোমাদের সাথে কিছু রান্না বান্না শেয়ার করব, তবে আজ আমি খুব ব্যস্ত জানো। দেখো এদিকে কুমড়ো, আলু আর ফুলকপি ভাজছি। আজকে করব একটা ঘ্যাট। তো বাড়ির পুঁইশাক আছে, সেটা দিয়েই আজকে ঘ্যাট রান্না করব। আর এদিকে দেখো গ্যাসে আমি সয়াবিন আলুটাকে ভেজে নিচ্ছি, আর হিটারে আলু সবজিগুলো ভেজে নিচ্ছি। তো আজকের মেনুতে আছে ধনে পাতা দিয়ে ডাল, আছে ঘ্যাট, আছে কুমড়ো পাতার বড়া, আছে সয়াবিনের তরকারি, আর সাথে আমের চাটনি শেষ পাতে। তো আজকের রান্না বান্না আমার এটুকুই। চলো এবার তোমাদের সাথে শেয়ার করি আমি ঠিক কিভাবে রান্না করেছিলাম। দেখো এদিকে তেল গরম হয়ে গেছে, আর আমি কিন্তু এখানে ফোড়ন দিয়ে দিলাম আদা বাটা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা আর দেব বাটা সর্ষে। আগে আমি কিন্তু ভাজা সবজিগুলোকে দিয়ে পুঁই শাক দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি এই ফোড়নগুলো দিয়ে সাথে একটু লবণ, একটু হলুদ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমার এই রান্নাটা খুবই ভালো লাগে, আমার এই ঘ্যাট রান্নাটা, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। ডালের সঙ্গে এই ঘ্যাটটা থাকলে আর কিছুই লাগে না। রান্না করতে করতে আমি দেখো চা বানাচ্ছি। কেন বলো তো, বাড়িতে লোক এসছে। আমি যেই ওয়াইফাই কানেকশানটা নিয়েছিলাম সেটা একটু খারাপ হয়ে গেছে, তো সেটা ঠিক করতেই মেকানিক এসছে। তো বাড়িতে এসে তাদের জন্য তাই একটু চা বানিয়ে নিচ্ছি। চায়ের মধ্যে দেখো তেজপাতা, লবঙ্গ এবং এলাচ দিয়ে আমি চাটা বানাচ্ছি, এবং তার মধ্যে একটু কফিও দিয়ে দিলাম। চায়ের টেস্টটা তবে আরো দ্বিগুণ ভালো হয়ে যায়।
আমি দাদা
বলো চা করলাম, এখন আমি হ্যাঁ দিতে যাব আঙ্কেলদের।
আমি কিন্তু বোতাবো।
হুম, চলো তোমরাও আমার সাথে।
আম তোমার আমি তাতে চলো।
দেখো তো চাটা কেমন হয়েছে।
দাদা মনুলি
আমার মাম্মি
আমি মাম্মি তারপরে আসতে চলো।
চা বানিয়েছে। চলো, এই যে আমার বাবা
I I আমি বাপ্পা
চা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আর।
আমি কোন ধৈর্যের পরীক্ষা দিচ্ছি সেটা জানি না জানো, শুধু জেনেছিলাম যে কোনো কাজে কষ্ট না করলে কোনোদিনও সফলতা পাওয়া যায় না জানো। কিন্তু তবে এটা আমার কোন ধৈর্যের পরীক্ষা আমি বলতে পারবো না। তবে এখন অনেকটা মনের বল হারিয়ে ফেলেছি। আমি আমার ভিডিওতে আমার কিন্তু সবটা দিয়ে কাজ করার চেষ্টা করি, তারপরেও কিন্তু আমি সফলতা পাচ্ছি না। কেন বন্ধুরা একটু বলতে পারবে তোমরা? কি দোষ ছিল আমার, কোথায় আমার ভুল আছে ভিডিওতে? যারা ভিডিও করে, যারা একটু হাইফাই লেভেলের একটু গয়নাগাটি কিংবা অনেক কিছু দেখায়, তারা হয়তো বা সফলতা পায়, কিন্তু আমার মতন আমি আমি সাধারণ, এটাই কি আমার দোষ? আমি সাধারণ ভিডিও দেখাই সেই জন্য সেই জন্য কি আমার দোষ? বলতে পারবো না। তবে জানো, যে কোনো কাজে সুন্দর করে প্রেজেন্ট করলেই তুমি সফল হবে সেটা জানতাম, তবে এর থেকে আর কিছু ভালো বোধহয় আমি করতে পারবো না। তেমনি আমাদের অনেক কষ্ট করে একটা ভিডিও সুন্দর করে সারাদিন বানাতে হয়, তারপর আমার মেয়েটা ঘুমালে রাত জেগে এডিট করতে হয়। এই প্ল্যাটফর্মটা এমন একটা জায়গা, নিজের যোগ্যতা অর্জন করতে হয়, ঠিক এমনটাই করে। কেউ আমাকে সাহায্য করেনি জানো। আজ আমি যা কিছু আমার বরের জন্য আর আমার সারা রাত দিন পরিশ্রম, পরিশ্রমের ফল আমি পেয়েছি, তবে আর যে কি পেয়েছি সেটা আমি বলতে পারবো না। সত্যি আমার আর ভিডিও বানাতে ভালো লাগে না, সেই এনার্জিটাই যেন আমি হারিয়ে ফেলেছি দিন দিন, জানো। সত্যি কিছু করার নেই। চলো যাই হোক, রান্নাবান্না করছি। এর মধ্যে দেখো কুমড়ো শাকটার মধ্যে আমি একটু ডাল দিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে আমি কুমড়ো শাকটা খেয়েছিলাম, আমার বড়াটা এতটা ভালো লাগেনি। তো এদিকে দেখো শাকটা মানে ঘ্যাটটাও প্রায় হয়ে এসেছে, পুরো জলটা শুকনো হয়ে গেছে। আর এদিকে দেখো আমি সুজির কৌটা আনতে গিয়ে কিশমিশের কৌটা নিয়ে এসেছি, কারণ কি একরকমই কৌটাগুলো, সেই জন্য দেখো কিশমিশের কৌটা নিয়ে এসেছি। তো দেখো আমি একটু দেখো এই যে দিয়ে দিলাম সুজি আর কুমড়ো শাক, ওর মধ্যে আদা রসুন পেঁয়া রসুন হ্যাঁ রসুন দিয়েছিলাম সরি, আর এগুলো দিয়ে আমি একটা বড়া করব। আর আজকে একটা দাদা খাবে, তো সেই দাদাটা পুরো নিরামিষ, কারণ শ্রাবণ মাস পালন করছে, সেই জন্য আমার বাড়িতে কিন্তু আজকে সবটাই নিরামিষ রান্না হবে। নিরামিষ বলতে মহারাষ্ট্রে কিন্তু পেঁয়াজ রসুন নিরামিষ, তো মহারাষ্ট্রের পালন করছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস তো আমাদের বাঙালিদের শেষ হয়ে গেছে, কিন্তু মহারাষ্ট্রে এখনো শ্রাবণ মাস চলছে। তো এখানে পেঁয়াজ রসুন খেলে কিছু হয় না, তাই ওই দাদা হচ্ছে এখানকার মানে মহারাষ্ট্রে শ্রাবণ মাস পালন করছে, তার জন্য রসুন দিলেও কোনো ক্ষতি নেই। তাই দেখো এই যে আমি কিন্তু আমার ঘ্যাটটা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি ভাত ডিম ভাজা আর আলু সিদ্ধ নিয়ে এসেছি মাম্মামকে খাওয়ানোর জন্য। আর এদিকে আমারও প্রচন্ড খিদে পেয়ে গেছে, আমিও একটুখানি খেয়ে নেব, কারণ সকাল থেকে কিছু খাইনি। দেখতেই পাচ্ছ সকাল থেকে একা হাতে সামলে যাচ্ছি সবকিছু, এভাবেই আমার দিনটা চলে জানো। তো এই যে দেখো মাম্মাম খাচ্ছে, আর এদিকে তোমার দাদা তোমাদের দাদা ভাইও কিছু খায়নি, তো তোমাদের দাদা ভাইকেও আমি একটুখানি খাইয়ে দিচ্ছিলাম। আমি রান্না করতে করতে এসে একটুখানি খেয়ে নিলাম। এই যে দেখো, চলো এবার এবার যাব খাওয়ার পরে রান্নাঘরে। তো রান্নাঘরে এসে আবার দেখো সয়াবিনের তরকারিটাও হয়ে গেল। তারপরে স্নান করে এসেছি, স্নান করে এসে আবার চা বানাচ্ছি জানো। আবার কিছু লোকজন এসছে বাড়িতে, তো তাদের জন্য একটুখানি চা বানিয়ে দিচ্ছি। আমিও স্নান করে চলে আসলাম। তো দেখো চাটা হয়ে গেছে। এখন আমি লিকার চা করেছি। দুধটা সকালবেলা যেই দুধটা এনেছিলাম মামামের জন্য, সেই দুধটা দিয়ে সকালে একবার চা বানিয়েছি। তো আর দুধ নেই ঘরে আনা, তো সেই জন্য লিকার চাই বানিয়ে দিচ্ছি। আর সবাই চাটা খায়ও না, তো সেই জন্য ভাবলাম যে লিকার চাটাই ঠিক আছে।
डॉक्टर एक वायल ऑर्डर दिया था।
এদিকে দেখো,
मैं बोला था मैं बीस लेता हूँ, उन्होंने बोले मैं मेरे को बोले डॉक्टर पचास लेके आता हूँ, तुम तीस लो और इन्होंने बीस देता। मैं बोला ठीक है, तो रेट बोलो।
প্লেট নিয়ে আসো,
तो बोल रहे कि बाईस रुपये ना चौबीस।
পরে খাবে। তা এই জিতু, এইটা খোলো, এ নাও চা।
কই দাও,
এই যে নাও, ঠিক করে ঠিক করে নাও।
ছাড়ো না তুমি।
হ্যাঁ গায়ে।
নাও।
তারপর আমি একটুখানি ঠান্ডা ঠান্ডা জল দিয়ে একটু শরবত বানিয়ে দিলাম। কেন বলো তো, ওখানে একজন বলছে যে চা খায় না, তো এবার সে আমার বাড়িতে প্রথমবার এসছে, তাকে কি খালি মুখে মানে ফেরানো যায়? তো সেই জন্য আমি ভাবলাম চলো শরবতটাই তো আর না করতে পারবে না, তো তার জন্য আমি শরবতটা বানিয়ে দিলাম। এই যে দেখো আমি নিয়ে যাচ্ছি। তারপর রান্নাঘরে এসে আমি আবার একটুখানি ক্লিন করে নিচ্ছি, কারণ আমার রান্নার পর মানে কোনো জিনিসই আমার রান্নাঘরে করতে আসলে না মানে পরিষ্কার না থাকলে আমার ভালো লাগে না। তো তার চাটা করেছিলাম, তার জন্য আবার একটুখানি ক্লিন করে নিলাম। আর এবার আমি একটুখানি ভাজবো হচ্ছে বড়া। কিছুটা বড়া করেছিলাম, কিন্তু যেহেতু দাদারা আস তখন আসেনি, এবার বড়া করে রাখলে হয়তো নরম হয়ে যাবে, সেই জন্য আমি তৈরি করে রেখেছিলাম সবকিছু। তারপর এখন হচ্ছে সবাই খেতে বসবে, তার জন্য আমি দেখো এখন বড়াটাকে ভেজে নিচ্ছি। আর কুমড়ো পাতার বড়াটা কি করলে ভালো লাগে একটু তোমরা আমাকে বলো তো। আমি যেভাবে করেছিলাম একদমই খেতে ভালো লাগেনি আমার, তো সেই জন্য তো দেখো এখানে একদম স্যালাড ট্যালাড কেটে নিয়েছি। এখন হচ্ছে আমরা সবাই মিলে খেতে বসবো।
এটাই হচ্ছে আজকে সব কিছু মেনুটা ছিল। এই দেখো গরম গরম বড়া ভেজে নিয়েছি, সাথে স্যালাড, সাথে সয়াবিনের তরকারি, আমের চাটনি, আর কি করেছি ধনেপাতা দিয়ে ডাল। তো এটাই হচ্ছে আজকের মেনু। চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করতে ভুলো না, অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। আর জানি না কতদিনকে আমি চ্যানেলটা চালাতে পারবো, বোধহয় আমি আর চালাতে পারবো না, কারণ এইরকমভাবে চালানো সম্ভব না। তো এটাই আমার হচ্ছে বলার ছিল যে সত্যি খুব কষ্ট হয় জানো, এখন আমি সবকিছু হারিয়ে ফেলেছি। এখনকার ভিডিওগুলো দেখবে আগের থেকে এখন আমার একটু খারাপ হচ্ছে, কারণ মানে মন মানসিকতাটাই আমার ভেঙে গেছে, আর ভালো লাগে না ভিডিও করতে। কারণ একটা সময় এত মানে সুন্দর করে প্রেজেন্ট করতে পারতাম, কিন্তু এখন সেই মনটাই নেই। এখন যারা আমার বন্ধু বান্ধবীরা নতুন নতুন চ্যানেল খুলছে তা তারা সত্যি খুব এগিয়ে যাচ্ছে, মানে সেটা দেখে খুব মানে নিজের কষ্ট হয়, ভালো লাগে যে ওরা সবাই এগোচ্ছে, কিন্তু আমার খুব কষ্ট হয় যে আমার নিজের ভিডিও দেখে। তো চলো আজকের মতো টাটা, খেয়ে দিয়ে আমরা রেস্ট নিচ্ছি।